তিনটি সঠিক প্রমাণ থাকলেই জমি আপনার। এক্ষেত্রে অন্য কোনো প্রমাণ বা অন্য কারো সাহায্য সহযোগিতা না নিয়েই আপনি যুগ যুগ ধরে সারা জীবন নিশ্চিতভাবে আপনি এবং আপনার পরবর্তী প্রজন্ম যদি সঠিকভাবে এই তিনটি প্রমাণ আপনি রেখে যেতে পারেন, তাহলে তারা সারা জীবন নিশ্চিতভাবে এই জমি ভোগ দখল করতে পারবে। কোনো ধরনের অসাধু ব্যক্তি বা ক্ষমতালোভী ব্যক্তি বা জোর জবরদখলকারী ব্যক্তি বা অন্য কোনো ওয়ে ব্যবহার করার মাধ্যমে একজন ব্যক্তি যিনি ভূমিদস্যু, তিনি হাজার চেষ্টা করার মাধ্যমে আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন আপনার এই জমি অবৈধভাবে ভোগ দখল করতে পারবে না বা জোর জবরদখলের মাধ্যমে আপনার এই জমি আপনার থেকে ছিনিয়ে নিতে পারবে না। তাহলে কোন সেই তিনটি প্রমাণ, যে তিনটি সঠিক প্রমাণ যদি আপনার থাকে তাহলে সকল ক্ষেত্রে আপনি আপনার জমির মালিকানা সঠিকভাবে নিজের আয়ত্তে রাখতে পারবেন বা আপনার মালিকানাটা আপনি টিকিয়ে রাখতে পারবেন। আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। আশা করি ভিউয়ার্স আপনারা সকলেই বিষয়টি উপলব্ধি করতে পেরেছেন যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ জমির মালিকানার ক্ষেত্রে এই তিনটি প্রমাণপত্র যদি আপনার কাছে এখনো রেডি না থাকে এবং সত্যিকার অর্থে যদি আপনি জমির প্রকৃত মালিক হয়ে থাকেন, তাহলে আমার এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা অনতি বিলম্বে জমির এই মালিকানাগুলো কিন্তু নিজেদের কাছে সংগ্রহে বা সংরক্ষণে রেখে দেবেন। তাহলে আপনার অনুপস্থিতিতেও যদি আপনার এলাকায় কোনো রেকর্ডও আসে, তাহলে রেকর্ড কারিগর কিন্তু আগে আপনাকে খোঁজ করবে আপনার জমি আপনার নামে রেকর্ডভুক্ত করে দেওয়ার জন্য। যদি আপনি উপস্থিত নাও থাকেন, অন্য কারো মাধ্যমে চাইলে আপনি কিন্তু রেকর্ডে আপনার নাম উঠিয়ে নিতে পারবেন, যদি এই সঠিক মালিকানা প্রমাণগুলো আপনার থাকে। এরপর আপনি যদি কখনো নিজের প্রয়োজনে জমি বিক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনার এই মালিকানার প্রমাণপত্রগুলো দেখিয়ে আপনি অন্য কারো কাছে ওই জমি হস্তান্তর করতে পারবেন। অথবা আপনি যদি এই জমি কারোর নামে দিয়ে দিতে চান বা কাউকে দান করতে চান, কাউকে ওসিয়ত করতে চান, কারো যদি এটা আপনি ওয়াকফ করে দিতে চান, সেক্ষেত্রে আপনার এই মালিকানা প্রমাণপত্রগুলো থাকলেই যথেষ্ট। তাহলে ভিউয়ার্স, আমি এখন আপনাদের সামনে এই বিষয়গুলো পর্যায়ক্রমে আলোচনা করব। এক নম্বরে আপনার যে প্রমাণপত্র সঠিকভাবে থাকতে হবে সেটি হচ্ছে, আপনি যদি কুড়াই সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার একটি সঠিক দলিল থাকতে হবে। অনেকে মনে করেন যে কুড়াই সূত্রে জমির মালিক হয়েছে, দলিল থাকলেই তো হয়ে গেল। আসলে বিষয়টি এরকম না। সঠিক দলিল বলতে আসলে কি বোঝানো হচ্ছে? দলিল এক কথা আর সঠিক দলিল কিন্তু আরেক কথা। আপনি কুড়াই সূত্রে জমির মালিকানা লাভ করেছেন, আপনি টাকা পয়সা যার কাছ থেকে জমি ক্রয় করছেন তাকে সম্পূর্ণভাবে তার টাকা পরিশোধ করে দিয়েছেন, এমনকি সেই ব্যক্তি আপনার জমির দখলও বুঝিয়ে দিয়েছে, একজন সার্ভেয়ার নিয়ে এসে জমির সীমানাও আপনি চিহ্নিত করে নিয়েছেন। এরপরও আপনার এই দলিলটি যদি সঠিকভাবে আপনি সম্পাদন করতে না পারেন, দলিলটি যদি আপনি সঠিকভাবে রেজিস্ট্রেশন করতে না পারেন, তাহলে এই দলিল যেন তেন একটা দলিল দিয়ে আপনি কিন্তু সারা জীবন ওই জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবেন না। এক্ষেত্রে মনে রাখবেন, আপনার দলিল যদি সঠিক মানে বেঠিক হয়ে থাকে, অথবা আপনি তৈরি করেছেন সঠিক দলিল, কিন্তু দলিলের ভিতরে যে মেন যে বিষয়গুলো থাকে, সেই দলিলের যে মৌলিক যে বিষয়গুলো থাকে, সেই মৌলিক বিষয়গুলো আপনি সন্নিবেশিত করতে পারেননি সঠিকভাবে, বা সেখানে যে তথ্যগুলো আপনি প্রদান করেছেন সেই তথ্যগুলোর ভিতরে কিছুটা ভুল আছে, যদি এ ধরনের কোনো ভুল থেকে থাকে তাহলে এই দলিল দিয়ে আপনি আপনার জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবেন না।
এক্ষেত্রে আপনি কিছুদিনের জন্য বা হয়তো আপনি যতদিন জীবিত আছেন, যাদের থেকে জমি ক্রয় করেছেন তারা হয়তো কোনো ধরনের সেখানে বাধা বা কোনো ধরনের অভিযোগ সেখানে নিয়ে আসছে না, যার কারণে আপনি নিশ্চিন্তে বাধাবিঘ্নভাবে এই জমি ভোগ দখল করতে পারছেন। কিন্তু আপনার অনুপস্থিতিতে আপনার পরবর্তী প্রজন্ম, সেটা 20 বছর পরে, 30 বছর পরে বা 40 বছর পরে এ ধরনের ভুল দলিলের মাধ্যমে যদি জমি ভোগ দখল করে আসে, আজ যদি কখনো কেউ জানতে পারে যে আপনার এই দলিলটি সঠিক নাই বা আপনার দলিলের তথ্য ভুল আছে, সেক্ষেত্রে কিন্তু চাইলেই অন্য কোনো অসাধু ব্যক্তি সেখানে সুযোগ গ্রহণ করতে পারে বা আপনার দলিল এগেনস্টে কিন্তু তারা যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে। যার কারণে আপনাকে অবশ্যই একটি সঠিক দলিলের মালিক হতে হবে। কিভাবে আপনি সঠিক দলিল সম্পাদন করবেন এবং দলিলে কোন কোন তথ্যগুলো আপনি অবশ্যই সন্নিবেশিত করবেন, এখন আমি পর্যায়ক্রমে সংক্ষিপ্ত আকারে সেই বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমে আপনি যখন একটি দলিল ক্রয় সম্পাদন করতে চাইবেন বা একটা দলিল রেজিস্ট্রেশন করতে চাইবেন, সর্বপ্রথমে আপনার দলিল শ্রেণী কিন্তু আপনার আগে নির্ণয় করতে হবে। মনে রাখবেন, আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে থাকেন, সেক্ষেত্রে আপনি অন্য কোনো দলিল তৈরি করবেন না। আপনি সর্বপ্রথম যে দলিলটি তৈরি করবেন সেটা হচ্ছে সাব কবলা বা বিক্রয় কবলা দলিল। মনে রাখবেন, বাংলাদেশে যত কোয়ালিটি বা যত ভ্যারাইটিস বা যত শ্রেণীর দলিল আছে না কেন, তার ভিতরে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যে দলিলটি রেজিস্ট্রেশন করা উচিত সেটি হচ্ছে এই সাব কবলা বা বিক্রয় কবলা দলিল। আপনার যদি এই দলিলটি রেজিস্ট্রেশন করতে যে বেশি টাকা খরচ হয়ে থাকে, অর্থাৎ দলিল রেজিস্ট্রেশনে যে ফি আছে, সেক্ষেত্রে যদি সরকারি খাতায় বা সরকারের যদি বেশি টাকা প্রদান করতেও হয়, তারপরও আপনার জন্য এটা সেফ, আপনি সারা জীবনের জন্য নিরাপদ থাকতে পারবেন এবং আপনার এই দলিল নিয়ে বা আপনার এই দলিলের এগেনস্টে কোনো ধরনের কোনো কথা বা কোনো ধরনের আপত্তি বা কখনো কোনো ধরনের কোনো অভিযোগ কেউ দায়ের করতে পারবে না। যার কারণে আপনাকে অবশ্যই সর্বপ্রথম দলিলের শ্রেণী হিসেবে এই সাব কবলা দলিল বা বিক্রয় কবলা দলিল তৈরি করবেন, এই বিষয়টি আগে আপনাকে চিহ্নিত করতে হবে বা নির্দিষ্ট করতে হবে। দ্বিতীয় পর্যায়ে দলিলে যে তথ্যগুলো সঠিকভাবে সন্নিবেশিত করতে হয়, সেই তথ্যগুলো আগে সঠিকভাবে সন্নিবেশিত হয়েছে কিনা আপনি যদি নিজে যাচাই বাছাই করতে না পারেন, তাহলে অবশ্যই একজন ভালো অভিজ্ঞ ব্যক্তি দ্বারা আপনি যাচাই করে নেবেন। এক্ষেত্রে মনে রাখবেন, দলিলের কিছু বিশেষ মৌলিক কলাম আছে, যেমন গ্রহীতার একটা কলাম থাকে, তারপর দাতার একটা কলাম থাকে, তারপর দলিলের সাক্ষীগণের একটা নাম ঠিকানার কলাম থাকে, দলিলের শনাক্তকারীর একটা কলাম থাকে, এরপরে দলিলের দাগ নাম্বার, চৌহদ্দি নাম্বার বা দলিলের হাত নকশা, এই যে কলামগুলো থাকে, দলিলের তফসিল থাকে, দলিলের বিগত 25 বছরের ধারাবাহিক একটা বিবরণী দেওয়া থাকে। এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব সহকারে সতর্কতার সাথে কিন্তু যাচাই বাছাই করতে হয়। যদি দলিলে এই বিষয়গুলো সন্নিবেশিত করার ক্ষেত্রে কোনো ধরনের ভুল ভ্রান্তি পরিলক্ষিত হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি সাথে সাথে যাচাই বাছাই করে নেওয়ার মাধ্যমে রেজিস্ট্রেশন হওয়ার আগে আপনি আবার নতুন করে সম্পাদন করে তারপরে রেজিস্ট্রেশন করবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে দলিল আপনি যখন দলিল মূল্যে জমির মালিকানা লাভ করবেন, তখন অবশ্যই আপনার একটি সঠিক দলিল মূল্যে মালিকানা লাভ করতে হবে।
দ্বিতীয় পর্যায়ে আপনি যদি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই একটি সঠিক ওয়ারিশান সনদপত্র থাকতে হবে। অর্থাৎ আপনি যার থেকে ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পাচ্ছেন, যে ব্যক্তির ওয়ারিশ হিসেবে আপনি জমির মালিকানা লাভ করবেন, সেই ব্যক্তির আপনি কি হন বা এই ব্যক্তির আরো কতজন ওয়ারিশ আছে, এরকম আপনারা ওয়ারিশ হিসেবে যে কয়জন ব্যক্তিবর্গ থাকছেন তারা অবশ্যই আপনাদের নিকটস্থ যে ইউনিয়ন আছে বা আপনারা যদি পৌরসভার বাসিন্দা হয়ে থাকেন তাহলে পৌর মেয়র অফিস আছে বা পৌরসভা আছে, সেখানে যাওয়ার মাধ্যমে আপনারা ওই চেয়ারম্যানের কাছ থেকে আপনাদের একটি সঠিক ওয়ারিশান সনদ গ্রহণ করে নেবেন বা একটা তৈরি করে নেবেন। আরেকটি বিষয় আপনার কিন্তু গুরুত্ব সহকারে দেখতে হবে, সেটি হচ্ছে কোনোভাবেই আপনি যদি বেশি বুদ্ধিমান হয়ে থাকেন বা আপনার ভিতরে যদি একটু দুষ্কৃতিকারী বা কোনো ধরনের অসাধু মনোভাব থেকে থাকে, তাহলেও কিন্তু আপনি আপনার অসাধু মনোভাবটিকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে আপনি অন্য কোনো ওয়ারিশকে ফাঁকি দেওয়ার সেখানে চেষ্টা করবেন না। আপনি অবশ্যই প্রত্যেকটা ওয়ারিশের তথ্য সঠিকভাবে ওই ওয়ারিশান সনদে সন্নিবেশিত করবেন। আর সঠিকভাবে এই তথ্যগুলো সন্নিবেশিত করার মাধ্যমেই আপনি একটি সঠিক ওয়ারিশান সনদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে বা পৌরসভার চেয়ারম্যান থেকে, মেয়র থেকে আপনি গ্রহণ করবেন। পাশাপাশি আরেকটি বিষয় আপনার কিন্তু গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে, সেটি হচ্ছে আপনি যদি ওয়ারিশ সূত্রে মালিকানা পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ওয়ারিশ সূত্রে যে আপনি মালিকানা পেয়েছেন এই বিষয়টি আপনি যখন প্রমাণ করবেন ওয়ারিশান সনদ দিয়ে, ঠিক তেমনই ভাবে আপনাকে সাথে সাথে আরেকটা জিনিস প্রমাণ করতে হবে, সেটা হচ্ছে সিএস রেকর্ড থেকে বর্তমান রেকর্ড পর্যন্ত আপনার ওই ওয়ারিশ ব্যক্তি কিভাবে জমির মালিকানাগুলো পেয়েছে সেই মালিকানার ধারাবাহিকতার প্রমাণগুলো আপনার কাছে সংগ্রহে রেখে দিতে হবে। এই বিষয়টি কিরকম? আপনি যদি পিতার কাছ থেকে জমির মালিকানা পেয়ে থাকেন ওয়ারিশ সূত্রে, সেক্ষেত্রে আপনার পিতা যদি রেকর্ড সূত্রে জমির মালিকানা পেয়ে থাকে তাহলে অবশ্যই সিএস রেকর্ডে আপনাদের পূর্বসূরি কেউ মালিক ছিল কিনা, বা সিএস রেকর্ডে আপনাদের পূর্বসূরি কেউ মালিক না থাকলেও সিএস রেকর্ডের কোনো সঠিক মালিকের কাছ থেকে আপনাদের পূর্বসূরীরা জমি ক্রয় করেছে কিনা, সেই বিষয়গুলো আপনাদের কিন্তু সঠিকভাবে আপনাকে প্রমাণ করতে হবে। এক্ষেত্রে আমরা সকলেই জানি যে যেহেতু বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আমরা ভিডিওগুলো দেখছি, যার কারণে ইতিমধ্যে আমরা এই বিষয়গুলো কম বেশি জানতে পেরেছি যারা ভিডিওটা দেখে আর কি। এই বিষয়টি হচ্ছে এরকম, অর্থাৎ সিএস রেকর্ডটিকে কিন্তু বাংলাদেশে মালিকানার বা জমির মালিকানা মূল ভিত্তি হিসেবে ধরা হয়। এই সিএস রেকর্ডে জমিদারদের জমির মালিকানা প্রদান করা হলেও জমির মালিকানার ভোগ দখলকারী হিসেবে জমিদারের অধীনস্থ রায়তদের নাম কিন্তু সেখানে অন্তর্ভুক্ত করা হয়। এই সকল রায়তদের নাম সিএস রেকর্ডে অন্তর্ভুক্ত ছিল। আর এই রায়তরাই মূলত পরবর্তীকালে যখন জমির মালিকানা রায়তদেরকে স্থায়ীভাবে প্রদান করা হলো বা কোরফা রায়তদের স্থায়ীভাবে প্রদান করা হলে এসএ রেকর্ডের সময়, ওই এসএ রেকর্ড চলাকালীন সময়ে এই সকল রায়তরা বা রায়তরা যদি মারা যায় তাদের পরবর্তী ওয়ারিশ হিসেবে যারা ছিল বা উত্তরাধিকার হিসেবে যারা ছিল তাদেরকে আবার মালিকানা প্রদান করা হয়েছিল। অথবা কোনো রায়ত ব্যক্তি যদি সিএস রেকর্ড পরবর্তী সময়ে যদি এই মাঝখানে এসএ রেকর্ড পর্যন্ত যেটা গ্যাপ ছিল এর ভিতরে যদি জমি বিক্রয় করে দেয়, সেক্ষেত্রে যে ব্যক্তি দলিল মূল্যে মালিকানা পেয়েছিল ওনার নামে কিন্তু এসএ রেকর্ডটি হওয়ার কথা।
এরকম দেখা যাচ্ছে যে সিএস রেকর্ড পরবর্তী সময়ে আপনার পূর্বপুরুষরা যদি রেকর্ড মূলেই মালিকানা পেয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই সিএস রেকর্ড, সিএস রেকর্ড থেকে এসএ রেকর্ড, এসএ রেকর্ড থেকে আরএস রেকর্ড, এই প্রত্যেকটা রেকর্ডের একটা ধারাবাহিকতা যে কাগজগুলো বা রেকর্ডীয় যে খতিয়ানগুলো, এই খতিয়ানগুলো আপনার সংগ্রহে রেখে দেবেন। এমনকি প্রত্যেকটা রেকর্ড চলাকালীন সময়ে যে মাঠ পর্চাগুলো প্রদান করা হয়েছিল, সেই মাঠ পর্চাগুলো আপনার কাছে সংগ্রহে রেখে দেবেন। যদি কখনো আপনার জমির উপরে কোনো ধরনের আঘাত আসে বা কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি হয়, সেক্ষেত্রে আপনি যেন কোর্টে বা আপনার যারা ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের আওতায় আপনি যেন আপনার জমির মালিকানার প্রমাণপত্রগুলো সেখানে দেখাতে পারেন। আরেকটি বিষয় আপনাকে লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে যদি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকে আপনার পূর্বসূরি, সেক্ষেত্রে সিএস রেকর্ডের মালিকের কাছ থেকে যখন আপনার জমি, আপনার পূর্বসূরি জমি ক্রয় করেছিল, তখন অবশ্যই একটি দলিল তাকে কিন্তু দেখাতে হবে। সেই সঠিক দলিল পাওয়ার মাধ্যমে উনি এসএ রেকর্ডে মালিকানা পেয়েছিল। তাহলে একটা সিএস রেকর্ডের মালিকের কাছ থেকে যে দলিলটা পেয়েছিল সেই দলিল, তারপর এসএ রেকর্ডের খতিয়ান, তারপরে আরএস রেকর্ডের যে খতিয়ান বা মাঠ পর্চাগুলো, এই প্রত্যেকটা কাগজগুলো কিন্তু আপনি নিজের সংগ্রহে রেখে দেবেন। এক্ষেত্রে আপনি এক কাজ করবেন, সেটি হচ্ছে প্রত্যেকটা কাগজ কয়েকটা ফটোকপি করবেন, কয়েক কপিতে রূপান্তর করবেন এবং প্রত্যেকটা ফটোকপিগুলো প্রয়োজনে আপনার কাছে কিছু রাখবেন, আপনার কিছু ভাই, আপনার অন্য ভাইদের কাছে কিছু প্রদান করবেন, আপনার বোনেদের কাছে কিছু প্রদান করবেন। এইভাবে আপনি কাগজগুলো সংগ্রহে রেখে দেওয়ার চেষ্টা করবেন। তৃতীয় পর্যায়ে যে প্রমাণপত্র আপনার কাছে রেখে দিতে হবে বা যে প্রমাণ আপনার অবশ্যই লাগবে, সেটি হচ্ছে আপনি যদি দখল সূত্রে কখনো জমির মালিকানা পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি দখল সূত্রে কোর্টের একটা ডিক্রি পাওয়ার মাধ্যমে মালিকানা পেয়েছিলেন। এই কোর্টের ডিক্রি পাওয়ার মাধ্যমে বা কোর্টের যে রায়ের কপি আপনি নিয়ে জমির মালিকানা পেয়েছিলেন, সেই বিষয়টি প্রমাণ করার জন্য আপনাকে এই রায়ের কপিটা আপনার সংগ্রহে রেখে দিতে হবে। এই বিষয়টি এরকম দেখা যাচ্ছে, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটি যেটা ইদানিং পাশ হয়েছে, এর পূর্বে যে তামাদি আইন ছিল, তামাদি আইনের 28 ধারা অনুযায়ী কোনো ব্যক্তি যদি একটানা 12 বছর নিরবিচ্ছিন্নভাবে বা কোনো ধরনের বাধা ছাড়াই 12 বছর বা তার অধিক সময়কাল যদি কোনো ব্যক্তি মালিকানা জমি বা বাড়ি যদি ভোগ দখল করে আসতো, সেক্ষেত্রে ওই ব্যক্তি চাইলেই কিন্তু কোর্টে মামলা করার মাধ্যমে বা কোর্টে মামলা দায়ের করার মাধ্যমে কিন্তু উনি ওই জমির মালিকানা লাভ করার একটা সুযোগ ছিল। এরকম সুযোগ ব্যবহার করার মাধ্যমে কোনো ব্যক্তি যদি কোর্টে মামলা করার মাধ্যমে, যদি তামাদি আইনের সুযোগ ব্যবহার করার মাধ্যমে যদি কোনো ব্যক্তি জমির মালিকানা পেয়ে থাকে, সেক্ষেত্রে উনি যে জমির মালিকানা পেয়েছিল সেই কোর্টের রায়ের কপিটা ওনাকে কিন্তু দেখাতে হবে। শুধুমাত্র জমি 20 বছর বা 30 বছর বা 40 বছর দখল করলেই যে ওই জমির মালিক হওয়া গেল এরকম না। অর্থাৎ আপনি যে জমিটির মালিকানা নিতে যাচ্ছেন সেটা তামাদি আইনের 28 ধারা অনুযায়ী, সেই তামাদি আইনের 28 ধারা অনুযায়ী আপনাকে কোর্টে মামলা করতে হবে। কোর্ট থেকে আপনার প্রমাণ করতে হবে যে আপনি সত্যিকার অর্থে এই জমিটি 12 বছর একটানা নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল করেছেন, যার কারণে আপনি এখন এই জমির খাজনা প্রদান করতে চান সরকারকে, এবং এই জমির অন্য কোনো মালিক কারা বা কে বা কে কে বা কারা জমির মালিক সেই বিষয়টা আপনি অবহিত নন, আপনি এখন এই জমির মালিক হতে চান। এই বিষয়টি কিন্তু কোর্ট থেকে যদি আপনাকে নির্দিষ্ট করে দেয় বা কোর্ট থেকে যদি আপনার মালিকানা প্রদান করে, তখনই কেবল আপনি তামাদি আইনের 28 ধারা অনুযায়ী জমিটির মালিকানা লাভ করতে পেরেছেন। এবং আপনি যে কোর্ট থেকে যে রায়ের কপিটি পেয়েছিলেন সেই রায়ের কপিটি আপনার কাছে সংগ্রহে রেখে দিতে হবে।
তাহলে শুধুমাত্র এই তিনটি সঠিক প্রমাণ যাদের আছে তারাই কেবল জমির মালিকানা লাভ করতে পারবে।